আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আপনাদের সামনে এমন একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসছি যে আমরা অনেক অনেক কষ্ট, অনেক সাধনার পর আজকে আমরা এত দূর আগাইতে পারছি। আপনাদের দোয়ায়, আপনাদের হেল্প পায় আমরা এই পর্যন্ত আসতে পারছি। আমরা আমাদের এই ফানি এবং কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আপনাদের কাছে যে অনুমতি পাইছি, যে সাপোর্ট পাইছি, এই জন্য আজকে আমরা একটা ছোট একটা অনুষ্ঠান করছি, যার দ্বারা আমরা আপনাদেরকে কিছু যেন উপহার দিতে পারি সফলতার দিকে এগিয়ে যাওয়ার জন্য। তাই আমরা একটি ছোট রুম নিয়েছি, যে রুমের ভিতরে আমরা আমাদের ফানি কন্টেন্ট গুলা যেন করতে পারি, আপনাদের যেন মজা দিতে পারি, আনন্দ দিতে পারি, উৎসাহ দিতে পারি, এই ধরনের ভিডিও আমরা করব।
আমরা একটা রুম নিচ্ছি।
আর আপনারা কিরকম ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে, শেয়ার করে, এই ভিডিওগুলোকে লাইক দিয়ে, ফলো দিয়ে আমরা আমাদেরকে জানিয়ে দিবেন, যেন আমরা আপনাদের মন মতো ভিডিও উপহার দিতে পারি। বড় ভাই কিছু বলবেন?
আমাদের জন্য সকলে দোয়া রাখবেন। এবং এখন আমাদের সালনা ফানি ভিডিওর ক্লাব রুম উদ্বোধন করা হবে।
সালনা সালনা ফানি ভিডিও এই ছোট্ট একটা ক্লাব করে নিয়েছি আমরা, যে সালনা ফানি ভিডিওর যে ছোট্ট ক্লাবটা আজকে আমাদেরকে যে উদ্বোধন করাইতেছে, যে আমার বড় ভাই আমাকে বলতেছে যে এটা আমাকে ফিতা রাখা এটা উদ্বোধন করার জন্য। ভাইদেরকে অনুরোধ রাখতে পারলাম না, অবশেষে আমার এই ফিতা কাটতে হইলো। বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা শুনুন।
এখন আমাদের মাঝে কিছু সৌজন্যমূলক বক্তব্য রাখবেন আমাদের সালনা ফানি ভিডিওর কর্ণধার আমার প্রিয় বন্ধু ওমর ফারুক সরকার।
আসসালামু আলাইকুম গাইস, আমরা ফানি ভিডিওর জন্য একটা রুম নিয়েছি। আপনারা কোন ধরনের ভিডিও চান আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের ওরকম ভাবে ওরকম ধরনের ভিডিও উপহার দিতে পারি।
বক্তব্য রাখবেন আমাদের প্রিয় বন্ধু আলমগীর হোসেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের বড় ভাই তারা সালনা ফানি ভিডিও, তারা একটা পেজ খুলছে, এই পেজটা সবাই সাপোর্ট করবেন। তারা যদি ভুল করে ভিডিওর মাধ্যমে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর কোন ধরনের আপনারা ভিডিও চান সেটাও জানিয়ে দিবেন। তারা অবশ্যই এই ধরনের ভিডিও করবার লেগে চেষ্টা করবে। আর আপনারা অবশ্যই এদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে কিন্তু এরা বহু দূরে এগিয়ে যেতে পারবে। আর আপনারা এদেরকে সাপোর্ট করেন দেখে কিন্তু এরা আজকে এই পর্যন্ত আসছে। এরা আজকে একটা রুম রাখছে, মনে করেন রুমটা উদ্বোধন করতে আসছি আমরা।
এটা আমাদের মনে করেন অনেক ধরনের কন্টেন্ট ক্রিয়েটর বানাবে, যেমন ভিডিও বানাবে, অনেক ভিডিও হাসি সব ধরনের ভিডিও বানাবে। আর তা আপনারা কিন্তু সবাই অবশ্যই তাদের জন্য দোয়া রাখবেন, আর পেজটা সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কারণ আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে একটা কন্টেন্ট মেনে এরা বুঝতে পারে যে এদেরকে এরা চাইতেছে বা ভালো লাগে, হ্যাঁ করে ভালো লাগে, আর এদেরকে ভিডিও করার জন্য উৎসাহ মনের মধ্যে জাগে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো পানালি করবো।
তুলো, তুলো। যে সময় ডাক্তার বলছে।